আমরা এআই এর সাথে। ও হিরো, শপে একটু আসবে না?
আপনি ফিরে পেলে আপনি রোহিত শেট্টি হয়ে যান।
আজকাল ভালো ভালো লোক কেউ বদলে দেয় ভাঙড়ি, তাহলে স্নিকার্স হয়ে যাক।
প্রথমবার ভিটামিন সি যুক্ত জামা দাগকে করে তোলে নিখুঁত উজ্জ্বল। কতক্ষণ এভাবে দেখবেন?
কি করব, তোমার উজ্জ্বলতাই এমন যে
নজর না। জলের আমি তো দুবার কাপড়ে ছিটে দিই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
কপাল থেকে জলের পট্টি সরাতে হলে আগে কলের মুখের কাপড় সরান।
কারেক্ট, এই দেখুন, কাপড় দিয়ে ছাঁকা জল। তাই অ্যাকোয়াগার্ড, যা জলে লুকোনো ভাইরাস আর ব্যাকটেরিয়া দূর করে।
অ্যাকোয়াগার্ড, জল পরিষ্কার।
পাড়ার দোকানে গিয়ে বলবেন লাল বাবা রাইসের সিল প্যাকই চাই, বলবেন আমি বলেছি, কারণ স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবা।
হ্যালো ফ্রেন্ডস,
আহ, জব্বর গন্ধ বোটার।
হাই হাই,
বড় এলাচ, ছোট জায়ফল, দারচিনি, কিন্তু তুমি একটা স্পেশাল মশলা দিয়েছো, সব গরম মশলা থেকে আলাদা।
কেমন আছো? হাই হ্যালো,
সানরাইজ শাহি গরম মশলা, রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
টিভির মঞ্চে দিদা নাতি জুটি।
হাই।
আজ বিকেল 5টায় জি বাংলায়।
বাহ, কি গরম লাগছে।
বিরতির পর আপনারা দেখছেন
হ্যালো, সবাই জয়েন হয়ে যাও লাইভে, লাইভে লাইভ, সরি সরি,
তাই তোমার কি ঠাকুমার কাছেই রান্না শেখা?
কেউ আসছে না কেন?
পরিবার উত্তরপাড়াতে, তো আমাদের বহু বছরের পুরনো দুর্গাপুজো হয়, তো সেখানে মা ঠাকুমা এর কাছ থেকেই শেখা মোটামুটি। আর যেহেতু একসাথে পুজো হয় সেই জন্য সবাই একসাথে খাওয়া দাওয়া হয়, প্লাস 10 দিন ধরে আমাদের পুজো হয়, মানে মহালয়ার পরের দিন থেকেই শুরু হয়ে যায়।
ওফ, কি গরম লাগছে।
তো সেখানে সবাই যখন একসাথে খাওয়া দাওয়া হয়, তাই জন্য যে এটা কর ওটা কর, এভাবে করতে করতেই শেখা আর কি।
আপনার নাতনি আপনার থেকে কি কি শিখেছে রান্না?
নাতনি তো শ্বশুর বাড়ি গেছে এইভাবে 2-3 মাস।
আচ্ছা, তার আগে?
হ্যাঁ, তার আগে মা রান্না বান্না করে।
কে বলছো?
নানু মানে আমাদের, হ্যাঁ, মানে বিশেষ করে 10 দিন যে পুজো হয় আমাদের 100-150 আসলে নানু।
তো আজকে তুমি তোমার নাতনির সঙ্গে কি বানাচ্ছ?
নানি হচ্ছে কুমড়ো রেট দেবে, কুমড়ো দানার ভর্তা, মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর দানা ভর্তা, তাই তো?
হাই,
আচ্ছা, তাহলে কি কি লাগছে একটু যদি বলে দাও।
হ্যাঁ পড়ছি, কমেন্টস পড়ছি।
যেমন মিষ্টি কুমড়োর দানা, এই কুমড়োটা থেকে বীজটা বার করা, তাই তো?
Hello, hi, hello, hi, hi.
পেঁয়াজ, কালো জিরে, রসুন, লঙ্কা, একটু সর্ষের তেল আর হলুদ।
Anand Kumar hi.
বেশ, আর রান্নাটা আজকে কে করছে?
Puran Mal
ঠাকুমা না নাতনি?
নানি করবে, নানি।
নাতনি করবে?
Verma,
করি না, পারিও না।
এখন হচ্ছে মানে এক তত্ত্বাবধানে আপনি আছেন।
love you.
বলে দেয় সবাইকে, আমরা করি।
একদম। এইবারে কি দিয়ে শুরু করা হচ্ছে?
সর্ষে তেল লাগে,
তেল লাগিয়ে
Tarun Haldar hello.
Mastard oil প্রথমে প্যানে দেওয়া।
আমি আমি বনগাঁ থেকে, আমি বনগাঁ থেকে বলছি।
ফ্লেমটা অনেক লো।
সন্ধ্যা ঠাকুমাকে পাশে পেয়ে আমি আমার ঠাকুমাকে খুব মিস করছি। আমি ঋদ্ধিমাও নিজের ঠাকুমাকে খুব মিস করছে।
একদমই তাই। ঠাকুমা আছেন?
না, দুজনেরই ঠাকুমা আর আমাদের সঙ্গে নেই।
হাই, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো সবাই? কেমন আছো?
হতেই পারে না।
হতেই পারে না।
আমি বনগাঁ থেকে, আমি বনগাঁ থেকে বলছি। আমার বাড়ি বনগাঁয়। হাই সবাইকে, হাই, হ্যালো,
হলুদ দিতে হবে। সানরাইজের মশলার বাক্স থেকে সানরাইজের খাঁটি হলুদ গুঁড়ো কতখানি দিতে হবে?
সবাই কেমন আছো? একটু কমেন্ট করো, সবাই কেমন আছো? হাই দেবাশিস গার্ল, হাই দিদি, হাই হাই, কেমন আছো?
বলা হয় আমাদের, কিন্তু এটা কোলেস্ট্রল ঠিক রাখে, ব্লাড প্রেশার কমিয়ে রাখে এবং overall
Santosh Kumbhar, you will marry me. হ্যাঁ তরুণ হালদার, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
ঠাকুমা খুন্তি ধরলে রান্নাটা একেবারে ঠিক হয়ে যাবে।
ওকে ওকে, দেবাশিস গার্ল ভালো, হ্যাঁ।
হ্যাঁ, সাবধানে।
সোহিল রানা বলছে মিস you বৌদি, মিস you two.
সবাই
আর
করে হঠাৎ উঠেছে।
আমি বনগাঁ থেকে বলছি, বনগাঁ থেকে।
এত বছরের এক্সপিরিয়েন্স। এর মধ্যে আরেকটু তেল দেবো,
আকরাম শেখ বলছে what your name?
প্যানের মধ্যে চলে যাচ্ছে
আমার নাম তো তোমরা চ্যানেলে তো দেওয়াই আছে। আমার নাম তো মৌসুমী পাল।
হয়ে গেছে, এবার তুলে নেওয়া যায়।
রসুনটাকে ভেজে আবার তুলে দিতে হবে।
হ্যালো,
এবার একটু কালো জিরে, এই শুকনো লঙ্কাটা দিতে হবে। ওটা দিই, দুটো তিনটে দাও।
কি স্পিড না ব্যাপারটা দিয়েছো নাতনিকে ঠাকুমা দেবো।
হ্যালো ফ্রেন্ডস,
এবার এটা তুলে নেবো, দিয়ে গ্রাইন্ড করবো।
কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করো।
গ্যাসটা অফ করে দেবো, আর গ্যাসের কোনো কাজ নেই।
এস কে ফাহিম কেমন আছে? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
শুধু শুকনো লঙ্কাটা আমি একটু তুলে নেবো।
হাই সবাইকে, হাই।
এবার এটা গ্রাইন্ড করবো। আচ্ছা, এবারে মিক্সির বাটিতে হ্যাঁ তিনটে দিয়ে গ্রাইন্ড করো। আচ্ছা মাখো, তুমি মাখো। পেঁয়াজটা দিয়েই শুকনো, এটা দিয়ে মাখো। এবার একটা বলে শুকনো লঙ্কাটা
তো প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হয়েছে আমাদের বনগাঁয়, আরো হয়তো অনেক জায়গায় হয়েছে।
এটাকে ভালো করে মেখে নিতে হবে।
আর আমাদের মানে পুরো বাড়ির চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি,
এখনই দিয়ে এখানে অল্প নুন দিতে হবে, অতটা বলে
দেখো
এর মধ্যে তেলটা
চারিদিকটা কিভাবে জল জমেছে,
দেবো।
দেখতেই পাচ্ছ।
একটু কাঁচা তেল দিতে হবে। দেবো? হ্যাঁ, একটু অল্প দেওয়া হোক। হ্যাঁ, সর্ষে।
মহাকোষ রিফাইন্ড মাস্টার্ড অয়েল একটু দিয়ে দেওয়া।
দেখো তোমরা
পার্টিসিপেন্ট এবং গেস্টদের জন্য রয়েছে মহাপুরুষ অয়েলের তরফ থেকে শেফ ক্যাপ আর শেফ ব্যাগ। তাছাড়াও থাকছে মহাপুরুষ অয়েলের তরফ থেকে 2 লিটার কাচ্চি মাস্টার্ড অয়েল আর 2 লিটার রিফাইন্ড সয়াবিন অয়েল।
কেমন আছেন বৌদি? আমি অস্ট্রেলিয়া থেকে দেখতেছি বৌদি,
আমাদের তেলের নতুন ক্যাপসুল মহাপুরুষ রিফাইন্ড সয়াবিন অয়েল।
জি বাংলা এবং সানরাইজের পক্ষ থেকে ট্রফি এবং সানরাইজের পক্ষ থেকে gift hamper.
তাই নাকি?
Sunrise.
Afternoon, good afternoon, good afternoon.
লাল বাবা রাইসের তরফ থেকে 10 কেজি বাসমতি চাল। লাল বাবা চালের গ্লাইসেমিক ইনডেক্স যা ডায়াবেটিস ফ্রেন্ডলি
MD Bappi Islam Bangladesh থেকে। ও বাবা, বাংলাদেশ থেকে বলছো, খুব ভালো।
শুধুমাত্র
কুচিনার তরফ থেকে সকলের জন্য থাকছে একটা নন স্টিক কড়াই। Kutchina, the kitchen experts Kutchina.
Modern brand ঘিয়ের তরফ থেকে সকলের জন্য থাকছে একটা স্পেশাল গিফট হ্যাম্পার।
হ্যালো, তো দেখতেই পাচ্ছ যে আমাদের চারিদিকটা কিভাবে জল জমে গেছে।
ঘিয়ের নাম
আমি এই কিছুক্ষণ আগে আমি ভিডিও বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম।
আমাকে সুন্দর করে
তো তোমরা আমাকে আমার চ্যানেলটাতে একটু সাপোর্ট করে দিও সবাই, সবাইকে অনুরোধ রইলো আমার চ্যানেলটাতে তোমরা সাপোর্ট করে দিও, আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, আশা করি ভালোই লাগবে।
ঝুলাতে তুমি এবার রেস্ট নাও, বাকিটা আমি করে দেবো। ঠাকুমা কিন্তু মেন কাজটা করে দিয়েছে, এবারে পায়েল সাজিয়ে নেবে।
কে কে কমেন্ট করছো?
লাস্টে কাচ্চি মাস্টার্ড অয়েলের একটা ছোঁয়া।
হ্যালো ফ্রেন্ডস,
মিষ্টি কুমড়োর দানা ভর্তা রেডি। ঠাকুমা, রেসিপিটা সবাইকে আরেকবার দেখিয়ে দিই। দেখাও দেখাও। মিষ্টি কুমড়োর দানা ভর্তা বানানোর জন্য প্রথমে প্যানে সর্ষের তেল গরম করে তাতে কুমড়োর বীজ ও সানরাইজের হলুদ গুঁড়ো দিয়ে ভেজে তুলে নিতে হবে।
তো ফ্রেন্ডস কেমন, কে কোথা থেকে বলছো একটু বলো,
রসুন ভেজে তুলে নিতে হবে। একইভাবে কালো জিরে ও শুকনো লঙ্কা ভেজে তুলে নিতে হবে।
কে কোথা থেকে বলছো একটু বলো।
এবার মিক্সারে ভাজা কুমড়োর বীজ, ভাজা রসুন, কালো জিরে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটি বোলে ভেজে রাখা শুকনো লঙ্কা, ঝিরি করে কাটা পেঁয়াজ, নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার তাতে রাখা সর্ষের সব দিয়ে উপর থেকে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিলেই তৈরি মিষ্টি কুমড়োর দানা ভর্তা।
আর একটা ফোন কোথায় গেল?
দিদি নাম্বার ওয়ান এবং রন্ধনে বন্ধনের গ্র্যান্ড অডিশন রায়গঞ্জ, 18ই আগস্ট রবিবার, রায়গঞ্জ করোনেশন হাই স্কুল, বিদ্রোহী মোড়, ঋষি অরবিন্দ সরণি। সময় সকাল 9টা থেকে বিকেল 4টে।
তো বন্ধুরা
গৌরব রান্না করবে এই বইটা দেখে।
আমি এখন লাইভটাকে শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করে দিয়ে আমার পাশে থেকো।
কাকে নিয়ে স্বপ্ন দেখেছো?
তো তোমরাও সবাই ভালো থেকো, চেষ্টা করব লাইভে আসার, তোমরাও প্লিজ আমাকে একটু সাপোর্ট করে দিও প্লিজ। তো পরের নেক্সট লাইভে তোমরা এসো। তো আজকের জন্য টাটা, আজকের জন্য আমি লাইভ শেষ করছি, তো টাটা।
এত ভালো সুগন্ধ আর এত টেস্টি, মানে আমার তেলে যাবে। মহাকোষ কাচ্চি ঘানি রিভিউটা সঠিক তো? মহাকোষ কাচ্চি ঘানি সর্ষে।